বল্টুর মা, তুমি আজকে কি কি তোমার হাতে ওটা?
এটা হাজমোলা।
কেন হজমোলা নিয়ে টেনশন হয়ে গেছে? হজমোলা খেয়ে খেয়ে গলা শুকো।
হ্যাঁ, আমার থেকে বল্টু টেনশন হচ্ছে বেশি।
তাড়াতাড়ি চলো।
কেন বল্টু কি আজকে?
ওই দেখো শর্টকাট।
বল্টু টেনশনের কি আছে?
পরীক্ষা।
বল্টু, ও বল্টু পরীক্ষা আজকে?
হ্যাঁ, বল্টু পরীক্ষা দিতে
হ্যাঁ।
বল্টু কি পরীক্ষা?
যাচ্ছে আজকে, বাংলা পরীক্ষা 50 নম্বরের, আর সঙ্গে আছে টিফিন, টিফিনের পরে আছে আঁকা পরীক্ষা, তাই তো?
হ্যাঁ,
দুটো পরীক্ষা।
হুম।
তা প্রস্তুতি ঠিক আছে তো? হ্যাঁ বলো না, বলো ইয়ে বলো জোরে। মানে প্রস্তুতি ঠিক আছে
মোটামুটি।
আজকে তাহলে বল্টুর?
মোটামুটি প্রস্তুতি রেডি। কতটা লিখতে পারবে জানি না, ওই 50-এর মধ্যে 20-25 হয়তো পাবে,
আজকে তাহলে ফাইনাল, আজকে তাহলে ফাইনালি বল্টুর পরীক্ষা শুরু হলো, তাই তো?
তাই তো? হ্যাঁ, ফার্স্ট ইউনিট শুরু, তো আমাকে যেতে হচ্ছে ওকে সিটে বসানোর জন্য, নাহলে ও সিট খুঁজে পাবে না, তাই তো?
হুম।
আরে
তাই আমাকে যেতে হচ্ছে। বাইরে সেই লেভেলে রোদ্দুর, গরম প্রচণ্ড।
হ্যাঁ, বাইরে তো রোদ্দুর আছে তো।
তো দেখো, আমি তোমার জন্য হাজমোলা নিয়ে এসেছি, তুমি কি নেবে?
ধুর, আমি এখন টেনশনে মরছি।
মানে শোনো, কি জন্য এনেছি জানো?
কি?
তোমার 50 নম্বরে বাংলা পরীক্ষা দেওয়ার পরে যদি গলাটা শুকিয়ে যায় ভয়ে, তাহলে এটা একটু গলা ভেজানোর জন্য, মানে জল খাওয়ার পরে এটা একটু গলা।
বাংলাটাই তো হলো আমার মেন পরীক্ষা।
হ্যাঁ, সেই মেন পরীক্ষা দেওয়ার পরে একটু স্বস্তির নিঃশ্বাস, তারপরে এটা খাবে, এটা খেয়ে গলাটা ভেজাবে, একটু স্বস্তির নিঃশ্বাস নেবে, তারপর আঁকা পরীক্ষা বসবে। হবে?
ঠিক আছে।
এই নাও, নিয়ে নাও তোমার জন্য। চলবে তো?
হ্যাঁ।
বনি, তোমার পরীক্ষা শেষ?
বনি পরীক্ষা শেষ,
হ্যাঁ।
বনির পরীক্ষা কমপ্লিট।
বনি বাড়ি বসে এখন টিভি দেখবে।
ইয়ে।
বনির একটু ইচ্ছে ছিল পরীক্ষার পর ঘুরতে যাওয়ার, কিন্তু সে হচ্ছে না এখন।
হুম।
যার
হচ্ছে না তো, বল্টুর পরীক্ষা শেষ না হলে হবে না। বল্টুর পরীক্ষাটা শেষ হোক, তারপর দেখবো।
বল্টুর পরীক্ষা সামনে কদিনের মধ্যে শেষ হয়ে যাবে তারপরে, ঠিক আছে?
হুম।
ওকে বল্টু, তাহলে চলো।
বল্টু 11টা থেকে পরীক্ষা, এখন বাজে 10টা 10, এখনও অনেক টাইম, কিন্তু অনেকটা রাস্তা যেতে হবে তো, চলো টুকটুক করে যাই।
হুম, ওকে চলো চলো তাহলে।
বল্টু টুপি লাগবে না? টুপি লাগবে না?
মা টুপিটাই আননি।
আচ্ছা টুপি এনে দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে, চলো যাওয়া যাক।
চলো।